আসসালামু আলাইকুম। মন্দুল গ্রামে অনুষ্ঠিত হয়ে গেল এক বিশাল লাঠিবাড়ি খেলা। খেলাটি গতকাল হয়েছে। এলাকাবাসীর তথ্য মতে এলাকার একজন মুরব্বী ছিলেন, যার নাম ছিলেন ইন্তা মল্লিক সাহেব। তো তার তত্ত্বাবধানে এই গ্রামে প্রতি বছরই লাঠিবাড়ি খেলা হতো, কিন্তু বেশ কিছুদিন যাবত এটা বন্ধ হয়ে গেছে। ঠিক তারই ধারাবাহিকতা বজায় রাখার জন্য এবার ঈদে পূর্ণমিলনী অনুষ্ঠান উপলক্ষে এই গ্রামে লাঠিবাড়ি খেলার আয়োজন করা হয়েছিল। আর খেলাটি অত্যন্ত সুন্দরভাবে গ্রামবাসী এবং কমিটি উদযাপন করেছে, এর জন্য ধন্যবাদ জানাই তাদেরকে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, সবার মাঝে শেয়ার করে দিন। এই ভিডিওর মাধ্যমে এলাকাবাসী অনেকেরই মুখ দেখতে পারবেন এবং পুরনো দিনের হাজারো বাঙালির সেই কাঙ্ক্ষিত খেলা লাঠিবাড়ি খেলা, এটা আপনারা এখানে দেখতে পারবেন। এবং সেই সাথে এ যুগের পোলাপান যে মোবাইলের প্রতি আসক্ত হয়েছে, আসলে এই ধরনের খেলা যদি আমাদের থাকতো আগের মতো, ফুটবল খেলা, হাডুডু খেলা, লাঠিবাড়ি খেলা, তাহলে হয়তো বা পোলাপান এত মাদক এবং মোবাইলের প্রতি আসক্ত হতো না। যাই হোক, ভিডিওটি দেখেন, দেখতে থাকুন, সবার মাঝে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।